মহান আল্লাহ তাআলা যাকে অপছন্দ করেন তাকে অঢেল সম্পদ দান করেন, আর যাকে পছন্দ করেন তাকে দান করেন হিকমা। আরবিতে হিকমা শব্দের অর্থ হচ্ছে প্রজ্ঞা। যাকে মহান আল্লাহ তাআলা হিকমা দান করেন তিনি জীবনের সকল অবস্থাতেই সন্তুষ্ট থাকেন, শান্তিতে থাকেন। আর যাকে আল্লাহ তাআলা হিকমা দান করেন তার মধ্যে থাকে সাকিনা। সাকিনা শব্দের অর্থ শান্ত, ধীর, স্থির। ধরুন আপনার সামনে টেবিলে ভর্তি খাবার সাজানো রয়েছে, অথচ প্রত্যেকটি খাবারেই আপনি কোনো না কোনো দোষ খুঁজে পাচ্ছেন, তৃপ্তি সহকারে খেতে পারছেন না, কারণ আল্লাহ তাআলা আপনাকে সম্পদ দান করেছেন কিন্তু হিকমা দেননি, আর এই জন্যই আপনার মধ্যে সাকিনাও নেই। আল্লাহ আপনাকে হিকমা দিয়েছে, এই জন্যই আলু ভর্তার ডাল দিয়ে ভাত খেয়েও পরম শান্তিতে আপনি বলে উঠবেন আলহামদুলিল্লাহ। উচ্চশিক্ষিত আর সুন্দরী স্ত্রী পেয়েও আপনি বৈবাহিক জীবনে সুখী নন। নিজের টাকা কেনা গাড়ি বাড়িতে থেকেও আপনি সুখী নন। আরও বেশি দামি গাড়ি বাড়িতে থাকা, লক্ষ লক্ষ টাকা ব্যাংক ব্যালেন্সে না রাখতে পারায় আপনার আফসোস হয়, কারণ আপনার মধ্যে হিকমাও নেই আর সাকিনাও নেই। এজন্যই ভালো অবস্থাতে থেকেও আপনি সুখী নন। রিজিক হলো বান্দাকে দেয়া আল্লাহর বড় নেয়ামত। রিজিক খুব গভীর একটা বিষয়, যদি তা আমরা উপলব্ধি করতে পারি। রিজিকের চারটি স্তর। রিজিকের সর্বনিম্ন স্তর হচ্ছে টাকা পয়সা বা অর্থ সম্পদ। রিজিকের সর্বোচ্চ স্তর হচ্ছে শারীরিক ও মানসিক সুস্থতা। রিজিকের সর্বোত্তম স্তর হচ্ছে পূর্ণবান স্ত্রী, নেক সন্তান। রিজিকের পরিপূর্ণ স্তর হচ্ছে মহান আল্লাহর প্রতি সন্তুষ্টি অর্জন। মহান আল্লাহ তাআলা আমাদের সবাইকে হিকমা দান করুন, যাতে আমরা জীবনের যে কোনো কঠিন পরিস্থিতিতে একমাত্র আল্লাহকেই স্মরণ করতে পারি এবং তার সকল বিধান সঠিকভাবে পালন করতে পারি। কঠিন সময়েও যেন তার সন্তুষ্টি অর্জন করতে পারি। তিনি যেন আমাদেরকে হালাল রিজিক দান করেন, সুস্থতা দান করেন। সকলে বলুন আমিন। প্রিয় দর্শক, যদি আমাদের তৈরি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আরও নতুন ইসলামিক ভিডিও পেতে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। আবারও কোনো নতুন ইসলামিক ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, বেশি বেশি নেক আমল করুন। আল্লাহ হাফেজ।